সম্মানিত উপস্থিতি, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি তারা কি সবাই মুসলিম নাকি অমুসলিম? কাফের নাকি বেঈমান? কাফের না বেঈমান? না, আমরা কি বলি? আমরা নিজেরা বলি ইমানদার মুসলমান, কিন্তু আসলেই কি আমরা মুসলমান? আসলেই কি আমরা ইমানদার? একটা ইমানদারের গুণ হলো যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যখন শোনানো হবে বা কেউ শুনবে, একজন মুমিন তখন বলবে সামি'না, শুনলাম, ওয়া আতা'না, মানলাম। যখন আল্লাহর কোরআনের ব্যাখ্যা শোনানো হবে, আল্লাহর কোরআনের আয়াতগুলো যখন মানুষের সামনে, ইমানদারদের সামনে, মুসলমানদের সামনে যখন কোনো আলেম বা কেউ নন আলেম যারা কোরআন জানে কেউ যদি এসে বলে, তাহলে একজন মুমিনের কাজ হচ্ছে সামি'না, আমি শুনলাম, ওয়া আতা'না, এবং আমি মানলাম। এখন একজন বেঈমানের কাজ হচ্ছে যখন মানুষের সামনে কোরআনের আয়াত বলা হবে, যখন মানুষের সামনে কোরআনের ব্যাখ্যা করা হবে, যখন হাদিস বলা হবে, তখন সে বলবে সামি'না, শুনলাম, ও আসায়না, কিন্তু মানলাম না। কার গুণ এটা? বেঈমানের গুণ, অমুসলিমদের গুণ। শুনলাম মানলাম না, এটা হলো বেঈমানের গুণ। আর শুনলাম মানলাম, এটার কার গুণ? ইমানদার মুমিনের গুণ। তো আমরা এখানে এসেছি কিসের জন্য? আমি যে এখানে দাঁড়িয়েছি তার কারণ কি? কোরআন এবং হাদিস থেকে কথা বলবো, তাই তো নাকি? নাকি আমাদের বড় হুজুর সব গান শোনায়, ওই গান গান শুনবো? হাদিস কোরআন শোনার জায়গা। তো আমি এখানে বলতে দাঁড়িয়েছি কোরআন এবং সুন্নাহ। আমি যেটা বলবো সেটা আমার নিজেকে করা লাগবে, আমাকেও মানতে হবে। প্রত্যেক মুসলিমের কাজ হচ্ছে যখন কোরআন বলা হবে, হাদিস শোনানো হবে, এখানে কোন রকম কোনো বাপ দাদার ধর্ম, নিজের ব্যক্তিগত কোনো কথা এখানে নিয়ে আসা যাবে না।
যখন কোরআন বলা হবে, নিজের ব্যক্তিগত কথা যখন বলবো, তখন আপনি হাজার থেকে লক্ষ কোটি গুণ যুক্তি আমার সামনে পেশ করবেন, কোনো সমস্যা নাই। যখন ব্যক্তিগত কথা বলবো, যখন কোরআন এবং হাদিস থেকে আপনাকে শোনাবো, যখন কোরআনের আয়াত বলবো, যখন হাদিস বলবো, এখানে নিজের ব্যক্তিগত কোনো যুক্তি, বাপ দাদার রেখে যাওয়া কোনো ধর্মের কোনো কিছু এখানে চলবে না। এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম। এটা এমন একটা ইসলাম যেখানে ঠাট্টা মশকরা করার কোনো জায়গা নেই। বাপ দাদার ধর্ম দিয়ে ইসলাম চলে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা রেখে গিয়েছেন ওটার মাধ্যমেই চলতে হবে। যেটা করে গেছেন, যেটা তার কথা, যেটা তার বাণী, যেটা তার কাজ, যেটা তিনি সমর্থন করেছেন, এটার নাম ইসলাম। ইসলামকে পরিপূর্ণ মানতে হলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে, তাহলেই আমরা মুসলমান। যদি আপনাদের সামনে বা মুসলমানদের সামনে যখন হাদিস বলা হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী বলা হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজের কথা বলা হয়, তার সমর্থনের কথা যখন বলা হয়, তখন যদি মন থেকে ব্যক্তিগত কোনো প্রশ্ন এসে যায়, তখন বা নিজের যুক্তি যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের উপরে খাটানো হবে, তখন নিজের ঈমানের ধ্বংস হয়ে যায়। যখন ইসলামের ভিতরে, শরীয়তের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার উপরে নিজেদের কোনো কথা চাপানোর চেষ্টা করি যে এটা তো আমার বাপ দাদারা করে গিয়েছে, তাহলে এটা কি ভুল করেছে? আপনি আমাকে শোনান একশো থেকে দেড়শো বছর আগের ঘটনা, আর আমি আপনাকে শোনাই চোদ্দশো বছর আগের ঘটনা। কয় বছর? তো আপনার একশো বছর দেড়শো বছর আগের কথার গুরুত্ব বেশি, নাকি সেই চোদ্দশো পনেরোশো বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলে গেছেন সেটার মূল্য বেশি? একজন মুসলিম হিসেবে, একজন ইমানদার হিসেবে আমাদের সর্বপ্রথম কাজ কি হবে? কোরআন হাদিস যখন শুনবো, সামি'না শুনলাম, ওয়া আতাইনা মানলাম, এটাই তো আমাদের গুণ হওয়া উচিত, তাই না?